বিয়ের দিন দুর্গার ছদ্মবেশ নিয়ে আসল অপরাধীদের ধরে ফেলল জগদ্ধাত্রী মুখার্জি। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। নতুন গল্পে দেখা যাবে যে দুর্গা বিয়ের দিন নাচানাচি করা শুরু করে দিয়েছে, আর এমনটা দেখে তো সবাই হতবাক যে যার বিয়ে সে নাকি নাচানাচি করছে। সবাই দেখে দুর্গাকে অনেক বকাঝকা করতে থাকে। ওইদিকে দেখা যায় যে উপস্থিত হয়ে যায় ঋষভ আর ঋষভের বাবা। ঋষভের বাবা গাড়ি থেকেই দেখতে পায় যে দুর্গা নাচানাচি করছে। এইটা দেখে সে বলতে থাকে, কি ব্যাপার, ও কনে, ও কিনা নাচানাচি করছে। তখন ঋষভ বলে, কি যে করব এই পাগলটাকে নিয়ে বুঝতে পারি না। যখনই ঋষভ গাড়ি থেকে নেমে আসে, দুর্গা ঋষভকে নিয়ে নাচানাচি শুরু করে দেয়। আর ঋষভ বলতে থাকে, এই তুমি এটা কি করছো, আজকে তোমার বিয়ের দিন। দুর্গা এত কিছু করছে, কিন্তু আসলে এটা দুর্গা নয়, এটা জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী দুর্গা সেজে বসে আছে যাতে করে সে অপরাধীদের ধরতে পারে, কারণ অপরাধীদের ধরার একমাত্র উপায় হচ্ছে দুর্গা সেজে থাকা, তাহলে তাকে কেউ আর টার্গেট করবে না। তাই তো সে এ পথটা বেছে নিয়েছে আর আসল অপরাধীদের খুঁজে বের করবে। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।